চরম ক্ষুব্ধ বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান সহ সমস্ত সদস্যরা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার প্রতি। তাদের বক্তব্য, মতিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নবলক্ষ্মী দেববর্মা আসার পর থেকে বিদ্যালয়ের লেখাপড়া থেকে আরম্ভ করে সমস্ত নিয়ম শৃঙ্খলা তলানিতে চলে যাচ্ছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পরিচালন কমিটির কাউকে পাত্তা দিতে নারাজ। যদি পরিচালন কমিটির চেয়ারম্যান থেকে আরম্ভ করে কোনো সদস্যরা আসে বিদ্যালয়ের উন্নতিকল্পে আলোচনা করার জন্য, তাদেরকে বসতে পর্যন্ত দেওয়া হচ্ছে না, তাদের সাথে দুর্ব্যবহার করছে। তিনি কোনো ছাত্রছাত্রীদের লেখাপড়ার বিষয়ে তেমন কোনো নজর দিচ্ছে না, সময় মতো বিদ্যালয়ে আসছে না, প্রতিনিয়ত বিদ্যালয়ে ফাঁকি দিয়ে যাচ্ছে। তিনি পরিচালন কমিটিকে ভেঙে দিয়ে বাঁকা পথে যোগাচ্ছেন, যার পরিপ্রেক্ষিতে বিদ্যালয়ে লেখাপড়া তলানিতে গিয়ে ঠেকেছে, যার পরিপ্রেক্ষিতে একাংশ পরিচালন কমিটির সদস্যরা পদত্যাগ করতে বাধ্য হচ্ছে। এভাবে অভিযোগ তুললেন বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান শরীফুল ইসলাম। আরও অভিযোগ তুলেন, গত কয়েক মাস যাবৎ বিদ্যালয়ের বাউন্ডারির ভিতরে এক শ্রেণীর অশৃঙ্খল যুবকরা প্রতিনিয়ত মদ্যপান করছে, বিদ্যালয়ের দরজা খুলে রাখে, ক্লাসরুমে অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে। আর গতকাল রাত্রিবেলা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর কক্ষ থেকে দুইটি ফ্যান চুরি করে নিয়ে যায় শ্রেণী কক্ষের দরজার তালা ভেঙে। শুধু তাই নয়, পানীয় জলের ট্যাঙ্কে সমস্ত জলের ট্যাপগুলি চুরি করে নিয়ে যায়। তাছাড়া বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ক্লাস ফাঁকি দিয়ে ঘোরাফেরা করলেও প্রধান শিক্ষিকা কোনো ভূমিকা নেয়নি বলে অভিযোগ। যদিও একটা সময় সেই বিদ্যালয়ের অনেক সুনাম ছিল, আজ তা ধূলিসাৎ হয়ে যাচ্ছে দিনের পর দিন। এদিকে প্রধান শিক্ষিকাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তাদের কথাগুলি সবগুলি বানানো এবং মিথ্যে। তবে তিনি বিদ্যালয়ের উন্নতিকল্পে অনেক কাজ করে যাচ্ছেন, আগামী দিনেও কাজ করবেন। এদিকে পরিচালন কমিটির অভিযোগ, এলাকার একটি চক্র তাদের নামে দুর্নাম করার জন্য এভাবে মেতে উঠেছেন, আর সেই সুযোগ কাজে লাগাচ্ছে প্রধান শিক্ষিকা। এদিকে বুধবার রাত্রিবেলা স্কুল থেকে দুটি ফ্যান চুরি ঘটনার ফলে আমতলী থানায় লিখিতভাবে একটু অভিযোগ দায়ের করেন পরিচালন কমিটির পক্ষ থেকে। যারা চোরের সাথে যুক্ত রয়েছে তাদের বের করে কঠোর শাস্তি দেওয়ার।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি মতিনগর এইচএস স্কুলের কমিটির চেয়ারম্যান, আমার নাম শরীফুল ইসলাম। তো আমি বিগত মার্চ মাসে, 2025-এর মার্চ মাসে আমি স্কুলের এসএমসি কমিটির চেয়ারম্যান আমাকে বানানো হয়েছে। তো আজকে 7 মাস স্কুল চলছে, খুব ভালোই চলছে। আগে স্কুলের পরিস্থিতি মোটামুটি ছিল, হ্যাঁ, ছাত্রদের ডিসিপ্লিনও খুব বাজে ছিল, এখন আগের থেকে অনেক ভালো হয়েছে। আর ইতিমধ্যে গতকালকে আমাদের স্কুল থেকে দুটো ফ্যান চুরি হয়ে গেছে। ক্লাস 8-এর রুম তালা ভেঙে দুটো ফ্যান চুরি হয়ে গেছে। আর পাশাপাশি আমাদের এসএমসি কমিটির যে সদস্যরা আছে, তারা খুবই একটু, সবারই একটু মন খারাপ, কারণ আমাদের যে এইচএম, বর্তমান এইচএম আছে, সপ্তলক্ষ্মী দেববর্মা, উনি ভালোভাবে ওদের সাথে কমিউনিকেশন হচ্ছে না, ভালো করে মিটিং ডাকাচ্ছেন না, এসব নিয়ে একটু কমপ্লেন আছে। তারা সবাই, কিছু কিছু লোক আছে যে স্কুল থেকে রিজাইন দিয়ে চলে যাবে, এরকমও জানিয়েছে, আমার কাছে আর্জি জানিয়েছে। আমি তখন কিছু বলিনি, আমি এমএলএ ম্যাডামকে এবং মণ্ডলকে জানিয়েছি, মণ্ডল সভাপতিকে। তো এ বিষয় নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, যেহেতু আমরা এসএমসির সদস্য বা এসএমসির চেয়ারম্যান সবাই আছি, তো সবাইকে নিয়ে যদি স্কুল না চালানো যায় তাহলে তো স্কুলে থাকার ইম্পসিবল। কারণ এইচএম যদি আমাদের সম্মান না করে, ভালো করে আমরা স্কুলে না আসতে পারি, স্কুলে একজন আসলে ওনাকে বসার জন্য বলেন না, দাঁড়িয়ে থেকে, স্কুলে দাঁড়িয়ে থেকে একজন এসএমসি সদস্য কেন আসবে স্কুলে? উনি তো সম্পদ না, এগুলাকে উনি সম্পদ, পার্সোনাল প্রপার্টি, আমি পার্সোনাল প্রপার্টি আমি দেখতে আসবো এরকম না। সবার স্বার্থে, স্কুলের স্বার্থে এবং টিচারদের স্বার্থেও স্কুলে আমাদের আসা হয়। তো এই নিয়ে আমাদের ক্ষোভ প্রকাশ করেছে কিছু এসএমসি সদস্য। তো এইসব নিয়ে আমি বলতে চাই। আর যে চুরিটা হয়েছে, আমি বলবো, থানার বড়বাবুকেও বলবো যাতে ভালো করে সুষ্ঠু তদন্ত করে। আমরা এফআইআর কপি জমা দেবো, কিছুক্ষণের মধ্যে আমরা যাব থানাতে, গিয়ে আমরা এফআইআর করবো, জিডি করবো। কারণ এরকমভাবে তো স্কুল চলা যায় না। আর বিশেষ করে আমাদের এলাকার যে স্কুল, স্কুলের বাউন্ডারি নেই, এই বলে আরও সমস্যা হচ্ছে বেশি। নমস্কার।
না, এমনি চুরি হওয়ার কারণটা কি বলতে পারেন আপনি?
চুরি হওয়ার কারণটা কোনো দুষ্কৃতিকারীরা এসব করছে, কারণ বিগত অনেক দিন ধরেই স্কুলে চলছে, যে এসএমসি নতুন হওয়ার পর থেকেই অনেক পেছনে অনেক লোক লেগে আছে। কারণ স্কুলের সার্বিক উন্নতির জন্য আমরা এসেছি স্কুল থেকে, যে আমরা এখানে ইনকাম করতে আসিনি। তো কিছু দুষ্কৃতিকারীরা পিছিয়ে লেগে আছে, কেন বা কীভাবে করিয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। কারণ একদিন একটা ক্লাসরুম খুলে তালা ভেঙে কিছু নেয়নি, শুধু ক্লাসরুমে ময়লা নোংরা আবর্জনা করে দিয়ে গেছে, চুরি হয়নি। গতকালকে আবার স্কুলে দুটো ফ্যান নিয়ে গেছে, আরেকটা ফ্যান নেয়নি। এসব তো চুরি না, চুরি করলে তো সবই নিয়ে যেত। দুষ্কৃতিকারীরা করাচ্ছে, কে বা কারা করাচ্ছে এসব তো আমরা এখন বলতে পারি না। হয়তোবা যে আমাদের বিরোধী আছে তারাও করতে পারে।
পরিচালন কমিটির সাথে এসএম এর এমন ব্যবহার, দুর্ব্যবহার কারণটা কি?
এটা দেখেন, আমি তো বলতে পারবো না। উনি বলছেন সব মিটিংয়ে বা এসএমসি কমিটির সব মিটিংয়ে আসার দরকার নেই, আসতে হবে না। আমার সাথে বলেছে, আমি চেয়ারম্যান হিসেবে আমার সাথে বলেছে, সবাইকে তো ডাকার দরকার নেই, দু একজন থাকলেই চলে। কারণ এসএমসি কমিটি বানানোর মেন উদ্দেশ্য কী? স্কুল যাতে ভালোভাবে চলে, স্কুল ভালোভাবে চলে। তো স্কুল তো ওইরকমভাবে যদি না চলে, পরিচর্যা না করা হয়, স্কুলের তো অবস্থা আরও ধীরে ধীরে আরও খারাপ হয়ে যাবে। এখন যেরকম স্কুলের স্টুডেন্ট ঠিকভাবে স্কুলে ইউনিফর্ম পরে আসছে না, এসব কে দায়ী?
প্রথম আসলাম, দরজা তালা ভাঙা আসলো। এটা ক্লাসে ঢোকার পরে দুই ফ্যান নাই, এটা বেহা আসলো, তার টানছিল, এটা বুটটা ভাঙ্গা আসলো, এটা টানছিল।
কয়টা ফ্যান চুরি হয়েছে?
দুইটা।
দরজা তালা কি ভাঙ্গা আসলো?
ভাঙছে।
কি মনে হয় ঘটনাটা তোমরার?
মনে হয় চুরি হয়েছে।
কোন ক্লাস এটা?
ক্লাস 8।
কোন স্কুল?
মতিনগর এইচএস স্কুল।
কারো জানাছেন ব্যাপারটা?
সবাই জানাইছি।
কার জানাইছো?
কমিটির স্যার।
গতকালকে, এর আগের দিন আমরা যখন বিদ্যালয়ে এসেছি, তখন দেখেছি ক্লাস 9 আর ক্লাস 11-এর যে রুম, ওইটা তালা ভাঙা। তালা ভেঙে জানলা টানলা খুলে সমস্ত টেবিল, মানে পুরা আসবাবপত্র নোংরা, মানে বিচ্ছিরিভাবে মানে রেখে চলে গেছে। কে করছে তা জানা নাই। তারপরে আমরা parents teacher meeting ডাকলাম, কেউ আসলো না। এসএমসি কমিটি থেকে এক দুজন ছাড়া কেউ আসলো না। আজকে আবার আমাদের ক্লাস 10, তাদেরকে নিয়ে অভিভাবকদের সঙ্গে আমরা একটা মিটিংয়ে বসছি। এসেই শুনলাম ক্লাস 8-এর তিনটা fan, ceiling fan, ওইটা দুইটা সামনের মানে লকটা মানে ভেঙে দুইটা ফ্যান চুরি করে নিয়ে গেছে, আর একটা খুব খারাপ অবস্থায় মানে মুচড়ে একদম নষ্ট করে দিয়ে চলে গেছে। আর পেছনে যে জানালা, জানালার যে কাঠ সাপোর্ট, যে চৌকাঠ, ওইটাও ভেঙে নিয়ে চলে গেছে। কে করছে, মানে দুষ্কৃতিকারীরা নিশ্চয়ই মানে এরকম করতে পারে।
ম্যাডাম, এসএমসি কমিটির আপনার বিরুদ্ধে একটা অভিযোগ দিয়েছে, আপনি নাকি তার সাথে দুর্ব্যবহার করেন, এই ক্ষেত্রে তারা পদত্যাগ করতে বাধ্য হচ্ছে। এ ব্যাপারে আপনি কি বলবেন?
মোটেই না, কথাটা পুরোপুরি মিথ্যা। কারণ কি, আমি যখন মাত্র দুদিন হয়েছে এখানে, আমি যখন 12 অগাস্ট ডিস্ট্রিক্ট অফিসে জয়েন করার পর 15 অগাস্ট, এরপরে আরও 2 দিন আমাদের যখন শিক্ষক দিবস, যেটা 5ই সেপ্টেম্বর হয়, আমরা ডিস্ট্রিক্ট অর্ডার অনুযায়ী আমরা 6ই সেপ্টেম্বর সেটা করেছি। সেই দিন একটা মানে অঘটন মানে হয়ে গেছে। ওনারা এসে একটা কাগজ ধরিয়ে আমাকে সই দেন। তা আমি বলছি, আমি তো ইয়েতে আছি, প্রোগ্রামে আছি, আমি তো সই দিতে পারবো না এখন। সই দিতে হলে তো আমার সই সিল সব কিছু লাগবে, সমস্ত ডকুমেন্টস আমার লাগবে, যেটা মানে অরিজিনাল থাকে। এসব ছাড়া গেজেটেড সই করে না।
না, আরেকটা অভিযোগ নাকি পিআরটিসির মধ্যে আপনি সই দিচ্ছেন না, পঞ্চায়েত সই থাকার পরও পঞ্চায়েত সেক্রেটারি অথবা প্রধানের আপনার সই দিচ্ছেন না, এটা কারণটা কি এবারে কি বলবেন?
এটা না, ওনাদের ভ্যালিড কোনো মানে ডকুমেন্ট ছিল না, তো আমি কিসের ভিত্তিতে আমি সই দেবো? আমি তো অ্যাডহক প্রমোশনে, আমার তো এত সাহস নাই, আমার তো ওনাদেরকে 10 বছর ধরে চিনতে হবে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।